নিয়ে যায় এরা
শুরু করছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
রাস্তা মেন রাস্তা তোলা লাগে, এটা মনে করেন বন্ধ হয়, কিন্তু মাঝখানে একটা নদী খালি
হ্যাঁ, মুকুল আঙ্কেল এদিকে আসেন।
আমাদের কৃষি অফিসার ভুট্টার সাইলেজ বিষয়ে কথা বলতেছেন।
আমার কথা হলো যে এখানে কৃষকের যদি আমার, আচ্ছা আমার পরিচয়টা আগে দিই। আমি মোহাম্মদ Jewel Rana, উপশহরী কৃষি কর্মকর্তা। আমার কর্মরত ব্লক হলো স্থল আওনা ইউনিয়নে। তো আমার পার্শ্ববর্তী এটা আমার একটা ব্লক, সেখানে আমি এসেছি পিগনাতে।
ঠিক না।
তো সে একজন সফল উদ্যোক্তা, তারা চল্লিশ বিঘার মতো ভুট্টা করেছে, উনি বাইশ বিঘার মতো করেছে, দশ বিঘা মরিচ করেছে। তো আমার মেন কথা হলো যে কৃষক সাইলেজ কেন দিবে? আমি বিঘাতে চল্লিশ হাজার টাকা ভুট্টা পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারতেছি, আমি সাইলেজটা কেন দিব? এই কারণেই দিব, যদি আমার এই ফসলটা আমার আরো দুই মাস পরে উঠতে হয়, সেটা যদি আমি এখনই উঠাইয়া বিক্রি করে দিয়া এখানে আমরা আর একটা ফসল উৎপাদন করতে পারি, তো আমার এই ফসলটা যেটা আমরা লস হলো দুই চার পাঁচ হাজার টাকা, সেটা যদি আমি অন্য ফসলে কভারেজ করতে পারি, আমার এর থেকে বেশি লাভ্যাংশ আসে। সেক্ষেত্রে আমি কৃষককে পরামর্শ দিব আপনি সাইলেজ দিতে পারেন। আর যদি কৃষকের লস হয়, সেক্ষেত্রে আমি কখনো চাবো না যে কৃষক তারা সাইলেজ বিক্রি করুক। সাইলেজ বিক্রি করলে এটা যেমন আমার মনে হয় যে এই সাইলেজের পাশাপাশি আপনি অন্য একটা ফসল করলেন, সেখানে আপনার একটা মুনাফা আসবে। যেমন এক বিঘা জমিতে ভালো ফলন হলে তিল ছয় সাত মণ হবে, যদি আপনি চার পাঁচ হাজার টাকা মনে থাকে, আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে তুলে পাঁচ পাঁচ পঁয়ত্রিশ
পাঁচ মন কিলো, হ্যাঁ পাঁচ মন কিলো যদি হয় করে
তারপরে মনে করেন যে এর পিছনে এখনো আপনাদের খরচ আছে, এই খরচটা বেঁচে গেল, এখানে একটা হিসাব আছে।
হাজার টাকা আসলো, ঠিক আছে। তো এখানে উঠাইতে, ভুট্টা উঠাইতে লেবার খরচ, এখান থেকে যাতায়াত করে নেওয়া যাওয়া, সবকিছু মিলে যদি সাইলেন্সে আপনি দিয়ে যদি আপনার ভালো একটা মুনাফা আসে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার সাইলেন্স হিসাবে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো আচ্ছা, আসলে কি এখন আপনাদের কি ইচ্ছে যদি বলেন তাহলে আপনি কিছু বলেন তো
না আমার বলছি দেড় কথা, ঠিক আছে।
না, তারপরে আবার ওই কথাগুলো তো আর ই হয় না। এখন আপনি বলেন কি আপনি কিছু বলেন।
না এখন কৃষক যদি মনে করে যে তারা হিসেব করে দেখুক, ঠিক আছে, সাইলেজ দেওয়া উপ লাভ হচ্ছে তাদের, ঠিক আছে।
পার টন হইলো, পার টন হলো তাহলে পার টন কত হইতেছে? চার হাজার।
হুম, পার টন চার হাজার, বিঘা প্রতি দেখা গেছে সাত টন সাড়ে সাত টন করে মাল আসে, ঠিক আছে।
হয়
আর ভালো হাই ই হইলে নয় না আট টন, ঠিক আছে,
নয় টন দশ টন,
সাড়ে আট করে
আট টন হয়ে যায় সেক্ষেত্রে, ঠিক আছে। আপনার এভারেজ হিসেব করে দেখা যায়, এভারেজ হিসেব করে দেখা যায় যে আপনার যে টাকাটা এখানে ই ভেরিফাই করে আপ ডাউন করে পাকানো পর্যন্ত, এটা গড় অ্যাভারেজে সমানই দাঁড়ায়, ঠিক আছে, বেশি দূর আপ ডাউন হয় না।
এভারেজ সাত টনের মতো আসে।
মানে আপনি যেটা মনে করতেছেন যে মাঝখানে যে সময়টা পাওয়া গেল,
মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে সময় এবং ওই ফসল পাকায় উঠানো পর্যন্ত তার খরচ কস্টিং মস্টিং দিয়ে এভরিথিং দিয়ে সে যে আরো দুই চার পাঁচ হাজার টাকা বাড়তি ইনকাম করতো, সেটা অ্যাভারেজ গড় হিসেব করলে দেখা গেছে সেম টু সেম, ঠিক আছে।
কিন্তু একটা সময় বেঁচে গেল, এখানে অন্য একটা ফসল করতে পারলো।
এর ভিতরে কৃষকের কৃষকের একটা লাভ হলো যে সে কৃষকটা তার ফসলটা আগুরি সে নিতে পারলো, সেখানে বাড়তি একটা কিছু করতে পারতেছে, ঠিক আছে, সে ইচ্ছা করলে একটা কিছু করতে পারতেছে। আর তার পরিশ্রমটা দেখা গেছে যে লেবারটা করলেও নিজেকে একটু পরিশ্রম দিতে হয়, শ্রম দিতে হয়, সেই শ্রমটাও তাকে দিতে হচ্ছে না। হুম, আর তাকে এটা নিয়ে টেনশনও করতে হচ্ছে না বাড়তি।
এখন কৃষক যদি দেয় সেক্ষেত্রে তাদের ভালো হবে আমি মনে করি।
তাহলে মিঠু ভাই কি দু একদিনের মধ্যে আসবো নাকি?
আচ্ছা স্যার কিছু বলেন। হ্যাঁ স্যার দেখে স্যার স্যার কিছু বলুন।
হ্যাঁ বাবু ভাই, আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ বাবা ভাই, ভাই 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 হ্যাঁ ভাই কিছু বলুন।
সেও একজন উদ্যোক্তা, আমাদের বাবু ভাই, ঠিক আছে।
বাবা ভাই বিশিষ্ট ব্যবসায়ী, কীটনাশক ও সার।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরে দাঁড়ান। হ্যাঁ,
আচ্ছা আমার মিতা।
আসসালামু আলাইকুম, রামরাবু সাধারণ কৃষক।
হ্যাঁ
আমাদের সহযোগী কৃষি অফিসার জুয়েল ভাইয়ের নেতৃত্বে আমরা ভুট্টা চাষ করছি। মাশাআল্লাহ ফলনও অনেক ভালো হয়েছে। তো ওনারই পরামর্শে আবার আমরা সাইলেজ বিক্রি করার জন্য একটা সিদ্ধান্তে পৌঁছাইছি। তো আশা করতেছি যে আমাদের ওই শেষ মুহূর্তে ফসল ওঠানোর চাইতে যদি আমরা ভুট্টা সাইলেজ বিক্রি করি তাতে যদি মুনাফা আশা করি বেশি হবে।
ঠিক করতে পারেন।
এই জন্য আর কি আমরা ওই উদ্যোগটা গ্রহণ করতেছি। দেখি আল্লাহ রহমত করে আমরা সামনে এই ভুট্টার সাইলেজ বিক্রি করার জন্য একটা সিদ্ধান্ত নিচ্ছি।
ধন্যবাদ সকলকে। আমরা পরামর্শ সাপেক্ষে পরবর্তীতে আমরা যখন সাইলেজ করব আপনাদের নিয়ে যাব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভালো।